সেই সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করেছিলাম যে আমার যেন অকাল মৃত্যু যেন না হয়, এই প্রার্থনা করেছিলাম। তারপর আইসিইউ যাওয়ার পরে অপারেশন হয়েছে। আইসিইউ যাওয়ার পরে তখন ডাক্তাররা চিন্তিত। সেই সময় একজন ডাক্তার যে সামনে আমার অর্থনৈতিক বিষয় ঠাকুর আমার ছেলে এবং বাবা দুজনে দৌড়ে আসছে আর আমাকে বলছে তোমার ভাই নাই, আমার একটি ভাই। তারপর থেকে তারপরের দিন ডাক্তার এসে বলছে যে আপনার উন্নতি অপারেশন হবে। তখন আমাদের দেশের ঠাকুরকে ডাক্তার বের করে দিলাম। আপনারা সবাই জানেন এই যে কাশীপাড়া কামাল থেকে তার জামাই এখন হঠাৎ ডাক্তার, তার ওয়াইফ আমি একসাথে অপারেশন করেছি। সেই সময় ডাক্তার ডাক্তার আমার এসে আমার বসে কাপড় বলেছিল এই যাত্রা আপনি বলবেন। আমরা ডাক্তার গেলাম বলেছিলাম কি হবে, সেই থেকে প্রতিটি ধর্মেরই সৃষ্টিকর্তার প্রতি
সম্মানিত প্রধান শিক্ষক মহোদয়, এই যজ্ঞভূমির সভাপতি উপস্থিত আছেন আমাদের মুক্ত বাংলা মাধ্যমিক বিদ্যালয়ের বিদ্যাপীঠের সহকারী প্রধান শিক্ষক মৃণালবাবু, আমার অবসরপ্রাপ্ত দাদা জিতেন দাদা উপস্থিত আছেন। আমাদের অত্যন্ত কাছের মানুষ, সুখে দুঃখে যে সার্বক্ষণিকভাবে আমাদের সাথে থাকে, হিন্দু নাই, মুসলমান নাই, বৌদ্ধ নাই, খ্রিস্টান নাই, ডাক দিলে যাকে পাই সে দুটো মুখ আমাদের সামনে, কাজী হিরণ, জনাব শেখ সেলিম উপস্থিত। এর মধ্যেই এমন একটা মধ্যখানে আমাদের মাঝে উপস্থিত আমাদের আধ্যাত্মিক প্রাণ পুরুষ, যাকে আমরা আমাদের মনের মণিকোঠায় রেখে শ্রদ্ধা ভক্তিতে পুজো করি, আমাদের প্রাণের ঠাকুর শ্রীমৎ অশ্বিনী গোসাইয়ের সেই ধামের সম্মানিত সিনিয়র সহসভাপতি আছে আরও সদস্যবৃন্দ, সকলকে আমার এই ত্যাগী মহৎ ধামের পক্ষ থেকে আপনাদের এই শুভ সময় আমি আপনাদের পায়ের নিচে মাথা রেখে আমি শ্রদ্ধা ভরে প্রণাম জানাচ্ছি। আজকের এই যে ধাম, আজকের এই যে অনুষ্ঠান, আজকের এই যে ভগবান শ্রীকৃষ্ণের যে গুণগান হচ্ছে, এটা সুন্দর সার্থকের লক্ষ্যে আপনারা যারা আয়োজন করেছে আপনাদেরকে আমরা কৃতজ্ঞতা জানাই। সাথে সাথে সত্যিকারে আজকের এত বড় যজ্ঞভূমি সত্যিকারে আপনাদের অনেক প্রচেষ্টায়, অনেক শ্রমের বিনিময়ে এটাকে সার্থক করেছেন, দীর্ঘদিন থেকে চলে আসছে। আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করি যে ঠাকুর, হে শ্রীকৃষ্ণ, হে পরমপিতা পরমেশ্বর, তুমি সকলের সুখ দুঃখের সাথে আছো। তোমার কাছে একটা প্রার্থনা করি, এই যজ্ঞভূমি যারা করে আসছে, বিগত সময় থেকে যারা করে আসছে, আগামী দিনও যেন অত্যন্ত সুন্দরভাবে সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারে। আর আমরাও কাঙাল যারা আছি, আমরাও যিনি এসে মাঝে এতে অংশগ্রহণ করতে পারি। ঠাকুর, তোমার কাছে এই প্রার্থনা করি। সাথে সাথে আমি একটু প্রার্থনা রাখি ঠাকুর, আজকের এখানে ভগবান যেখানে, দশজন যেখানে ভগবান সেখানে। আমার শ্রদ্ধাভাজন প্রধান শিক্ষকবাবু, আমরা একসঙ্গে লেখাপড়া করছি। আমি ঠাকুরের কাছে এই শুভ সন্ধিক্ষণে, এই শুভ সময়ে আমরা যারা আছি সকলেই ঠাকুরের কাছে প্রার্থনা করি, ঠাকুর তুমি যাকে দিয়ে তোমার ভক্তের সেবা করাচ্ছ, তুমি যাকে দিয়ে হাজার হাজার লোকের মনের ইচ্ছা তৃপ্তি পূরণ করাচ্ছ, তুমি তাকে সুস্থ রাখো, তুমি তাকে ভালো রাখো। আগামী অনুষ্ঠানে এসে যেন তাকে পূর্ণ সুস্থ দেখতে পারি। ঠাকুর তোমার কাছে এই প্রার্থনা রাখি, এই প্রার্থনা রেখেই জয় জয় শান্তি হরি প্রীতি প্রমানন্দে হরিধ্বনি বলে মন, হরি বল হরি বল, জয় জয় রাধা গোবিন্দ প্রীতি পরমানন্দে হরিধ্বনি বলে মন।
ভক্তের মনোবাসনা পূর্ণার্থে একবার হরিধ্বনি বলো।
পল্লী কর্তৃক আয়োজিত শ্রীকৃষ্ণের গুণগানের মহানামযজ্ঞ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, এখানে উপস্থিত আমার শ্রদ্ধেয় গুরুজন ও সকল আগত ভক্তবৃন্দ, সবাইকে জানাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে ও হিজলা ইউনিয়ন বিএনপি পরিবারের পক্ষ থেকে সকলের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম। আজকে এখানে রাজনৈতিক মঞ্চ না, এটা ধর্মীয় অনুষ্ঠান। অত্যন্ত আপনারা জানেন আমাদের শ্রদ্ধেয় সভাপতি সাহেব অত্যন্ত অসুস্থ, তিনি সকলের কাছে আশীর্বাদ দোয়া প্রার্থনা করছেন। আমরা তার জন্য সৃষ্টিকর্তার কাছে আশীর্বাদ করি, সেজন্য সুস্থ হয়ে সুন্দরভাবে আমাদের এই পবিত্র ধামের সহযোগিতা করতে পারে। সর্বোপরি আপনারা যারা উপস্থিত আছেন, আমার অত্যন্ত অত্যন্ত গুরুজন, আপনাদের কাছে আমি সবিনয় বিনয়ের সহিত অনুরোধ করব, আপনারা আপনাদের স্ব স্ব জায়গা থেকে ধর্মীয় কাজ, সাংস্কৃতিক কাজ আপনারা পরিচালনা করবেন। এজন্য যদি আমাদের কোনো সহযোগিতা লাগে, ব্যক্তিগতভাবে আমি বলছি, আমি আপনাদের পাশে আছি, আমি থাকব। আপনারা ধর্মীয় কাজ যত প্রচার এবং প্রসার করবেন, তত আমাদের এই ধর্ম থেকে, আমাদের এই সমাজ থেকে আমাদের যত ষড়যন্ত্র, আমাদের যত খারাপ দিকগুলো আছে, এগুলো বিদায় নিতে বাধ্য হবে। অতএব ধর্মীয় প্রচার এবং প্রসারে প্রচণ্ড দরকার। বর্তমান সময় আপনারা সবাই অবগত আছেন, আমরা অত্যন্ত ক্রান্তিকাল অতিক্রম করছি। তাতে আমরা এই এলাকার মানুষ, আমরা শান্তি চাই, শান্তিতে বসবাস করতে চাই। আমরা কোনো রাজনৈতিক দলের পরিচয় না দিয়ে আমরা সবাই ভাই ভাই, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা একত্রে বসবাস করতে চাই। আমি বিশেষ করে বলতে চাই, আমাদের এই এলাকায় আমরা অত্যন্ত সুন্দর পরিবেশে আছি এবং ভবিষ্যতে আমরা থাকব। এখানে কোনো ধরনের কোনো অনুপ্রবেশ, কোনো সন্ত্রাসী, কোনো চাঁদাবাজি, কোনো ধর্মের দোহাই দিয়ে কোনো ব্যক্তি, গোষ্ঠী, বর্ণের রাজনীতির পরিচয় দেয় এখানে কোনো রকমের বিশৃঙ্খলা করার চেষ্টা করবেন না। আমরা সকলের সাথে বিনয়ের সহিত অনুরোধ করব, আমরা এদেশে আমাদের সকলের দেশ স্বাধীন সার্বভৌম বাংলাদেশ, হিন্দু মুসলমান সবাই সবার অধিকার নিয়ে বাঁচতে চাই। এবং আমি একটি কথা বলবো, আমাদের বর্তমান সরকারের কাছে আমি অনুরোধ করবো আজকের এখান থেকে যে মুসলমানরা যদি তার ধর্মীয় কাজ পুলিশের সিকিউরিটি ছাড়া পরিচালনা করতে পারে, হিন্দু বা অন্য ধর্ম অবলম্বনে কেন পারবে না? আমি তাদেরকে সবিনয় অনুরোধ করব, কোনো পূজা মন্দিরে কোথাও কখনো কোনো পুলিশের প্রয়োজন নাই, প্রশাসনের প্রয়োজন নাই, তারা তাদের ধর্মীয় কাজ স্ব স্বভাবে নিয়মে পালন করবে। আমি দীর্ঘায়িত করব না। আমার শ্রীকৃষ্ণের মহানামযজ্ঞের এই অনুষ্ঠানে সকলের সুস্থতা, দীর্ঘায়ু কামনা করে আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে আবার শ্রদ্ধাপূর্ণ প্রণাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই ধন্যবাদ।
যে গুণাগুণ থাকার দরকার আমার এটা জানা নেই, তবে আমি একটা কথা বলি, বাংলাদেশের এই ক্রান্তি লগ্নে
আমরা জাতীয়তাবাদী দল বিএনপি, আমাদের দায়িত্বের জায়গা থেকে আমরা যেখানেই হিন্দুদের কোনো অনুষ্ঠান হয় আমরা তাদেরকে সহযোগিতা, সহানুভূতি এবং বিভিন্ন সিকিউরিটির বিষয় নিয়ে আমরা চিন্তা ভাবনা করে আমরা সব জায়গায় যাই চেষ্টা।
পুরুষ আমাদের অত্যন্ত আমাদের মনের মণিকোঠায় যিনি থাকেন, শ্রদ্ধেয় আমাদের সেই প্রাণের ঠাকুর শ্রীমৎ অশ্বিনী গোসাই, সবাই জানেন অত্যন্ত ত্যাগী পুরুষ এবং যিনি একজনের বাড়িতে ভিক্ষা করতে গেলেও বলতো যে আমাকে যেন ভিক্ষা দেয় না, এমন একজন মহাপুরুষের ধাম থেকে আমরা আসছি। তো আপনাদের এত বড় পরিসরের যে অনুষ্ঠান, সত্যিকারে এখানে আমাদের পক্ষ থেকে যেভাবে সহযোগিতা করার প্রয়োজন দরকার, সত্যিকারে আমরা যেটাই দিচ্ছি এটা আপনারা মনে করবেন এটা শ্রীমৎ অশ্বিনী গোসাইয়ের আশীর্বাদ। এটা টাকা বড় কথা না, অঙ্ক বড় কথা না, সংখ্যা বড় কথা না। একটা জিনিস এই নামযজ্ঞের আমাদের আধ্যাত্মিক প্রাণ পুরুষের আশীর্বাদ স্বরূপ আমরা যেটা দিচ্ছি আপনারা সাদরে গ্রহণ করবেন, এটা আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ।
হ্যাঁ, আমরা গাড়িতে মাঝে মাঝে নিয়ে যাই।
36 বছর এই যে বটতলী স্কুলের যে সবুজ সাহেব মারা গেছে, ওই স্যারের সাথেও মানে এক বছর গ্রহণ করার সুযোগ পাইছি না, গ্রহণ করার এই জন্য রাখবেন।
আচ্ছা আচ্ছা, মৃণালদা কই? মৃণালদা কই? হ্যাঁ, মৃণালদা
আমার
সবাই কাছে থাকে।
কারোর কাছে অভাব নেই, তোমরা কাকা তো জানে। আমিও একটা শিক্ষক পরিবার ছিলাম। আমার বড় কাকা খুলনা সেন্ট্রাল স্কুলের মাস্টার ছিলেন, পরে আমাদের স্কুলের প্রতিষ্ঠাতা, আইডিয়াল কলেজের প্রতিষ্ঠাতা, বড় বাজার স্কুলের প্রতিষ্ঠাতা।
সেখানে তো আমরা এইটুকু চাই।
আমরা দেখাশোনা আছি। এই আমরা দুই ভাই পাই, আমরা এই দুই ইউনিয়নে যেখানে যারা হয় আমাদেরকে বলবো না বলবো আমরা চলে যাই।
তাই কথা ইতিপূর্বে হয়ে গেছে।
হ্যাঁ, হয়ে গেছে।
আমার কাঙাল ঠাকুরের অশ্বিনী আশ্রমের পরম পূজ্য সেক্রেটারি আমার ছেলে সঞ্জীবন বলছেন, আপনারাও বলেছেন, আমরা এই সেই নামযজ্ঞ অত্যন্ত শ্রীবৃদ্ধি হোক এই কামনা করে আমরা ঠাকুরের পক্ষ থেকে সেই হিসাবে এই আপনাদের হ্যাঁ হ্যাঁ
এই।
হবে।
হ্যাঁ, আপনারা গ্রহণ করবেন এবং আমরা।